অমলেশ দেবনাথ এবং বাবার নাম শ্রী সজল মধ্যপাড়ার বাসিন্দা করে নিয়েছে বলে আমাদের ইনফরমেশন আসে রিপোর্ট আসে তারপর আমরা বিশালঘর পি এস আসে তারপর আমরা সঙ্গে সঙ্গে অ্যাক্টিভেট হই তারপর দেখা যায় কি সরজিৎ চক্রবর্তী বলে বিশ্রামগঞ্জ এরিয়ার একটা ছেলের সঙ্গে তার কিছু টাকা পয়সার লেনদেন নিয়ে একটা ঝামেলা ওই ঝামেলাকে কেন্দ্র করে কিডন্যাপিং যা হয় তাদের মধ্যে তারপর আমরা যথারীতি অভিযান চালিয়ে অমলেশকে রিকভারি করতে সক্ষম হই তারপর অমলেশের বয়ান থেকে আমরা জানতে পারি যে বিনীত ঘোষ নামক তার একজন বন্ধু বিনীত ঘোষ সরজিৎ চক্রবর্তী এবং অজানা দুজন থেকে কিছু টাকা পাবে ওটা নিয়ে অমলেশকে ফোন করে কি হেল্প করার জন্য তখন অমলেশ বিনীত ঘোষের সঙ্গে মধ্যে এরিয়াতে যায় এবং তাদের মধ্যে কিছু কথা কাটাকাটি হয় অল্টারকেশন হয় টাকা নিয়ে তখন ওখানে যে জনগণ বলে কি তোমাদের ডিসপিউটগুলা চরির গিয়ে এমিকেবলি সেটেল আপ করো ওটাকে কেন্দ্র করে যখন অমলেশ ওই অজানা গাড়ি নাম্বারবিহীন নতুন গাড়ির মধ্যে বসে রাস্তা দেখানোর উদ্দেশ্যে পার্টি অফিস সংলগ্ন রাস্তা দেখানোর উদ্দেশ্যে তখন গাড়িটা অমলেশকে নিয়ে এখান থেকে চলে যায় তো যাই হোক আমরা সক্ষম হয়েছি অমলেশকে রিকভারি করতে এবং রিকভারি করে বিশ্রামগঞ্জ থানার কাছে হ্যান্ড ওভার করি অমলেশকে নাগরজোলা থেকে অ্যাকচুয়ালি রিকভারি করা হয়েছে নাগরজোলা থেকে একজন টমটম চালক খুবই আমাদের সাহায্য করেছে টমটম চালককে বলেছিলাম কি আমতলি পিএসে আসার জন্য তখন যথারীতি আমরাও আসলাম আমতলি পিএসের সংলগ্ন এরিয়াতে টমটমকে দেখে আমরা ওখান থেকে রিকোভারি করে নিয়ে এসেছি তাদের এগেনস্টে কেস মামলার ব্যাপারগুলো বিশ্রামগঞ্জ থানার কাছে হ্যান্ড করা হয়েছে তারাই দেখবে আসল ঘটনা এর মধ্যে আরও কিছু ঘটনা আছে কিনা তা খতিয়ে দেখা যায় তো তাদের আমার নাম এ প্রসেনজিৎ দেবনাথ পুলিশ বিশালপুর পুলিশ স্টেশন